আজ ঘুরতে গিয়ে এমন একটা বিপদ হবে ভাবিনি। পা কেটে গলগল করে রক্ত বেরাতে থাকলো। কোনো মতে হাত দিয়ে চেপে পাটাকে ধরলাম। কি হয়েছে সেটা জানতে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গেছিলাম খুব হাসি মুখে, কিন্তু বাড়ি আসতে হবে যে এতটা খারাপ অবস্থায় সেটা কখনো ভাবিনি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel. আজ বেরিয়েছি একটু ঘুরতে। কোথায় যাব সেটা কিন্তু প্রথমে ঠিক করা হয়নি, তারপর ঠিক করলাম লেক পার্কে যাব। আগের দিন যেহেতু সেমন ভিডিও করা হয়নি, তাই ঠিক করলাম আজ এইখানে গিয়ে কিছু ভিডিও করি। আর এতদিন বৃষ্টির পর আজ কিন্তু প্রচুর রোদ উঠেছে। এই রোদের মধ্যেই টুকটুক করতে করতে লেক পার্কে চলে এলাম। আর আমার ফোনের অবস্থা প্রচুর খারাপ থাকায় রামের ফোন থেকে কিন্তু এখন ভিডিও করে থাকি। তাই ওর যেহেতু টাইম রয়েছে আজ, তাই আজ কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আমি বেশিরভাগ এই রাস্তাটাই ভিডিও করি, কারণ একবার এদিকে যাই তো আর একবার ওদিকে যাই সাইকেলটা। আর রাস্তাটাও কিন্তু এই জায়গাটা ভীষণ ভালো লাগে, তাই এই জায়গাটাই বেশিরভাগ তোমাদের সাথে শেয়ার করা হয়। তারপর দেখো আমরা লেক পার্কে পুরো চলে এসেছি। আর আজ না রামের ফোনে ভিডিও করছিলাম, তো ওর ফোনে একটুকু চার্জ ছিল না, মানে খুব অল্প ছিল, 20% মতন ছিল। পুরো যতক্ষণ না ফোন সুইচ অফ হয়েছে আজ পুরো ততক্ষণ ভিডিও করে গেছি। এর জন্য ব্রাইটনেসটা একদম কমানো ছিল, তো বারবার আমি বুঝতেই পারছিলাম না ক্যামেরাটা সামনের দিকে রয়েছে না পেছনের দিকে রয়েছে। তো এইভাবে আজ ভিডিও করা হয়েছে। তারপরে দেখো লেক পার্কে এসে ও প্রথমে আজকে টিকিট কেটে নিচ্ছে। আর আজকে হয়েছিল কি, প্রত্যেক দিন ওনারা খুচরো চায়, ঠিক আছে, আজকে ওনাদের কাছে খুচরো ছিল, তাই কিন্তু ও সেটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো ওই কাকুটার সাথে। তারপর দেখো আমরা এখন ভিতরে ঢুকে যাচ্ছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। আর এই পার্কে কিন্তু আমি ছোট থেকে এখনও পর্যন্ত প্রচুরবার এসেছি, মানে অগুন্তি বার, গুনে বলা যাবে না কতবার এসেছি। আর এখন তো প্রায় আসা হয় ভিডিওর জন্য। আর আমাদের বান্ধবীদের মধ্যে যারা রয়েছে আমার ফ্রেন্ড সার্কেল, তারাও কিন্তু খুব খুব আসে এই পার্কে। আমরা কিন্তু আমাদের বার্থডে সেলিব্রেটও এই জায়গাটায় করে থাকি, এই পার্কেই। মানে আমাদের বান্ধবীদের বার্থডে থেকে শুরু করে আমার নিজের বার্থডে থেকে শুরু করে সববার বার্থডে কিন্তু এই পার্কে আমরা সেলিব্রেট করে থাকি, যদি সেলিব্রেট করার হয় তাহলেই। তো একটু আগে কথা বলতে বলতে হাঁটতে গিয়ে একজন লোকের সাথে আমার ধাক্কা লেগে যাচ্ছিলো, সেটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তো আজ হচ্ছে অনেকটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর কিন্তু আমরা হাত মুখ একটু ধুয়ে, যেহেতু রোদের থেকে এসেছি তাই হাত মুখ একটু ধুয়ে একটু বসে তারপরে ঠিক করলাম যে ওই সাইডটা করে একটু যাব, যেখানটা রেল লাইন রয়েছে। সেখানটা যাওয়া সবথেকে ভুল হয়েছে। একটা নাট ছিল, যেই নাটটা উঁচু হয়েছিল পুরো, আমি খেয়াল করিনি, পেছন দিকে তাকিয়ে হাঁটছিলাম, হট করে দুম করে ধাক্কা লাগে আর গল গল করে একদম রক্ত বেরাতে থাকে। তো এরপরে আঙুলটা চেপে ধরি কোনোভাবে, তারপরে রক্ত দেখে আমার তো পুরো মাথা ব্যথা ঘুরছিল। তো তারপরে অ্যাট লাস্ট একটু ঠিক হলো জল টল দেওয়ার পরে।
কি এনেছো দেখি?
তারপরে দেখো রাম এখানে আমার জন্য চিপস নিয়ে এসেছে।
আজকে দুটোই অন্যরকম।
হুম, পা ঠিক আছে? এই আবার।
তারপর কিন্তু আমার মাথাটা খুবই ঘুরছিল, তাই কিন্তু চিপস খেয়ে একটু শুয়েছিলাম ব্যাগের উপরে মাথা রেখে। তো আজকে যে এরকম খারাপ সিচুয়েশানে পড়বো কখনো ভাবিনি। হ্যাঁ, এতটা খারাপ অবস্থা রয়েছে, পায়ের প্রচুর ব্যথা লেগেছে, মানে পুরো চামড়াটা ছিঁড়ে সেটা নখের মধ্যে ঢুকে গেছে। তারপর তো কিছুটা নখ ভেঙেও গেছে, আর ওই নখটার জন্য চামড়াটা বের করা যাচ্ছিল না। এরপর রাম কোনোভাবে রক্তটা বন্ধ হওয়ার কিছুক্ষণ পরে জল টল দেওয়ার পরে ও নেল কাটার দিয়ে কেটে, তারপর নখটাকে কেটে প্রথমে, তারপরে চামড়াটাকে বের করে। এরপর আমি বেশিক্ষণ আর ছিলাম না ওখানে, তাড়াতাড়ি ওখান থেকে চলে আসি। তো আজ কিছু কথা না বললেই না, আজ যদি রাম না থাকতো আমার যে অবস্থাটা কী হতো আমি নিজেও জানি না। আমার এতটা মাথা ঘুরছিল, ও আমাকে কোনোভাবে ধরে ধরে নিয়ে আসে। ও আমার সমস্ত পরিস্থিতিতে আমার পাশে থাকে। আর এই জায়গাটা আমি তোমাদের দেখাচ্ছিলাম যে আমার ভিডিও করলে আমার ফোন থেকে কতটা হ্যাং করে, তোমাদেরকে জাস্ট দেখাচ্ছিলাম সে। তো আমি যদি কোনো খারাপ সিচুয়েশানে পড়ি বা আমার সাথে কোনো খারাপ কিছু হয়েছে, সেই জায়গাটা কিন্তু আমাকে সবাই ভুল বুঝলেও রাম আমাকে কখনো ভুল বোঝে না। ও সবসময় আমাকে বোঝাতে থাকে। আমার কোনো বিপদ হলে ও কিন্তু আগে সবার আগে ছুটে আসে, ঠিক আছে। তো ওর সাথে আমার যবের থেকে পরিচয় হয়েছে, তারপর থেকে আমি বুঝতে পেরেছি যে আমার কোন মানুষটা আপন আর কোন মানুষটা পর। তো চলো আজকে অনেক কথা বললাম, আজকে ভিডিও এইটুকু।